ছোট্ট একটা কথা, কিন্তু এর বিশালতা অনেক। ছোটবেলায় আমরা পড়েছি যে বড় যদি হতে চাও ছোট হও আগে। কিন্তু আসলে আমরা এই ছোট বলতে কি বুঝি? ছোট বলতে আমরা এখানে বুঝি যে নম্র, ভদ্র এবং আচরণগত দিক দিয়ে তোমাকে ভালো হতে হবে, তাহলেই তুমি বড় হতে পারবা। কখনো একজন ব্যক্তিকে অসম্মান করে তুমি বড় হতে পারবা না। কিন্তু আমরা এই ছোট বলতে কি বুঝি? বুঝি যে একজনের কাছ থেকে আমাকে নত হয়ে থাকতে হবে, আরেকজনকে তেল মারতে হবে, এইভাবে আমাকে বড় হতে হবে। আসলে না, তোমাকে তোমার ব্যবহার দিক থেকে, তোমার আচরণগত দিক দিয়ে অনেক ভালো হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, তাহলে না তোমার বংশের পরিচয় বোঝা যাবে। কিন্তু আমরা তা না করে শুধু তেল মারা নিয়ে ব্যস্ত। আসলে আমাদের বাংলাদেশটাই হচ্ছে তেল মারা। আমাদের বাংলাদেশে তো তেলের খনি নেই, কিন্তু মানুষের খনি আছে। এই কথার খনি, তেল মারার খনি, এগুলো বহুত আছে। আসলে আমরা মানুষকে তেল মারবো না, মানুষকে সম্মান করবো, ভালোবাসবো, এটা ঠিক আছে, কিন্তু কখনো অতিমাত্রায় সম্মান করব না যেখানে আমার ব্যক্তিগত আঘাত লাগে।